হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি ভিডিওটি বলবো না, কেননা আমি আজকে যেই কালেকশনগুলো নিয়ে এসেছি এই কালেকশনগুলো হলো এই যে প্রচণ্ড গরমের ভিতরে আমরা টিকতে পারতেছি না, কিন্তু আমাদের শরীরে পোশাক ঠিকই রাখতে হয়। সো গরমের ভিতরে টিকতে পারা বা গরমের ভিতরে টিকে থাকার মতো এরকম কিছু প্রোডাক্ট নিয়ে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। সো গাইস, পুরো ভিডিওটি দেখবেন এবং স্কিপ না করে দেখার অনুরোধ রইল। সো আমি আজকে প্রিন্টের ভিতরে যেই সব পাঞ্জাবিগুলো আপনারা প্রচণ্ড গরমেও ব্যবহার করতে পারবেন এবং রাফ ইউজ করতে পারবেন, সেগুলা কিন্তু আমি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সো আমি ভিডিওটি দেখার অনুরোধ করলাম। সো গাইস, আমি এখন চলে যাচ্ছি পাঞ্জাবি দেখাতে এবং কতগুলা কালার আছে এবং কতগুলা ডিজাইন আছে সবগুলাই আপনাদেরকে দেখাবো। এবং এর ভিতর থেকে যারা পাঞ্জাবি পছন্দ হয় তারা এই পাঞ্জাবিগুলা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে এবং ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই পাঠাবেন এবং দরদাম সেখানেই করা হবে। সো গাইস, আর দেরি না করে চলুন এখন পাঞ্জাবি দেখি। গাইস, এখানে একটি সুন্দর পাঞ্জাবি রয়েছে যেটা কিন্তু প্রিন্টের ভিতরে আপনার ফুল প্রিন্ট, এটার কোনো কালার টালার কিছু যাবে না। সো এটা যেরকম আছে এরকমই থাকবে। তো দেরি না করে অবশ্যই অর্ডার করবেন। এখানে আরো একটি পাঞ্জাবি রয়েছে। সো এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনার ওরকমই, কিন্তু আপনার এই পাঞ্জাবিটা লিলেন প্লাস সুতির ভিতরে এবং আপনার হলো এই পাঞ্জাবিগুলা কোনো কালার কোনো কিছুই যাবে না। এখানে আরো একটি পাঞ্জাবি, এটাও কিন্তু আপনার সুতি এবং লিলেনের ভিতরে, যেটা কিন্তু গরমের ভিতরে প্রচুর আরাম দিবে আপনাকে। গাইস, এখানেও কিন্তু পাঞ্জাবি রয়েছে প্রিন্টের ভিতরে। এই পাঞ্জাবিটার প্রিন্ট হালকা হয়তোবা কষ এদিক সেদিক হতে পারে, ঝরতে পারে। এখানে যে প্রিন্টের পাঞ্জাবিটা রয়েছে এটাও কিন্তু সেম, যে আপনার ধোয়ার পরে বা ওয়াশ করার পরে কিন্তু আপনার হালকা একটু কষ যেতে পারে, বিভিন্ন জায়গায় যেহেতু বিভিন্ন কালার ব্যবহার করা হয়েছে, সো এই জন্য যেতে পারে। স্কিপ করো তো একটু, অ্যাকশন বলে না কেন, ওকে সমস্যা নেই। সো গাইস, এটা তো দেখাইলাম, এটা তো কাইটে দিতে হবে। তো গাইস, এখানে কিন্তু আরো একটি পাঞ্জাবি যেটা আপনার প্রিন্টের ভিতরেই সুতি এবং এটা কিন্তু ফেব্রিক্সটাই এরকম, এইটার কোনো কষ টস কিছুই যাবে না। সো আপনারা গরমের জন্য এই ফেব্রিক্সটাও ব্যবহার করতে পারেন। এখানে জর্জেটের ভিতরে কিন্তু আরো একটা ফেব্রিক্স রয়েছে যেটা কিন্তু ডিজিটাল প্রিন্ট পুরোটাই, মানে পুরো ফেব্রিক্সটাই এরকম, এর ভিতরেও কোনো কিচ্ছু হবে না এবং এটা কিন্তু খুবই পাতলা কাপড়, মানে জর্জেট হলেও আপনার গরমের ভিতরে পরে আরাম পাবেন। সো এখানে আরো একটি পাঞ্জাবি রয়েছে যেটা আপনার না বললেই নয়, এটাও কিন্তু পুরোটাই আপনার, এটার কষ্ট কিছু যাবে না, এটা যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমটাই পাবেন। তো এখানে এটা কিন্তু ফুল সুতির ভিতরে, সুতি কাপড় পুরোটাই, এটা কিন্তু খুবই পাতলা কাপড়, এটাও গরমের জন্য।
নেক্সট যে জিনিসটা সেটা হলো যে আপনার এই ফেব্রিক্সটা কিন্তু আপনার সুতি এবং লিলেনের ভিতরে মিক্স করা আছে। সো এটাও কিন্তু আপনার ওই গরমের জন্য, আর বিশেষ করে আমি আজকে যা দেখাচ্ছি সবগুলোই কিন্তু গরমের জন্য প্রিপেয়ার করা। সো আপনারা নির্দ্বিধায় যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারেন এবং এই ফেব্রিক্সটাও। এবং এরপরে যেটা দেখতেছি এটা কিন্তু আপনার জর্জেটের ভিতরে এবং এটা কিন্তু পাতলা একটা কাপড়, এই যে দেখতে পাচ্ছেন। তো এরপরেও রয়েছে আরো একটা জর্জেটের ভিতরে, এটাও কিন্তু পাতলা কাপড়। এখানে আরো একটা রয়েছে সুতির ভিতরে, এটাও কিন্তু আপনার পাতলা কাপড় গরমের জন্য এবং রাফ ইউজের জন্য। এটা সব ছোট বড় বয়স্ক সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন, এই পাঞ্জাবিটা ইউজ করতে পারবেন এবং সবাই পরনেই ভালো লাগবে। এটাও কিন্তু সেম আপনার সবাই ব্যবহার করতে পারবেন। এখানে জর্জেটের ভিতরে আরো একটা পাঞ্জাবি রয়েছে, এটাও কিন্তু আপনার সব বয়সীদের মানুষের জন্যই। এখানে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা আমার খুবই পছন্দের। সো আপনাদের পছন্দ হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরো একটি পাঞ্জাবি রয়েছে এখানে পিঙ্কের ভিতরে, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। সো যাদের পছন্দ এবং তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে আরো একটি জর্জেটের ভিতরে কাপড়টা, তো যারা পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে আরো একটি জর্জেটের ভিতরে কাপড় দেখছেন, এটাও কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে যেই ফেব্রিক্সটা রয়েছে সেটাও কিন্তু সুতি এবং লিলেন মিক্স। লিলেন মিক্সটা হওয়ার কারণটা কিন্তু এটা যে আমি যে পাঞ্জাবিটা পরে আছি, এই পাঞ্জাবিটা কতটুকু কমফোর্টেবল ফিল হচ্ছে, কতটুকু ভালো লাগছে আমার কাছে, এইটার উপরে কিন্তু এইটার জন্যই কিন্তু আপনার লিলেন জিনিসটাকে কাপড়টাকে সফট করে নিয়ে আসে। সো যারা এই কাপড়গুলো বা এই ফেব্রিক্সগুলো পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই অর্ডার করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো এখানে এটার কিন্তু জর্জেটের ভিতরে খুবই পাতলা কাপড়, গরম লাগার কোনো প্রশ্নই আসে না। তো এখানে আরেকটি কাপড় রয়েছে যেটা কিন্তু ফুল সুতি এবং খুবই পাতলা কাপড়, এটারও কিন্তু আপনার গরম লাগার কোনো প্রশ্নই আসে না। এগুলো যতগুলো কাপড় আছে সবগুলাই কিন্তু আমি গরমের জন্য মূলত তৈরি করা এবং আপনাদের আজকের এই ভিডিওটা। সো আমি এটা বলবো যে আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে এবং ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আমরা যে কোনো সাইজ কিন্তু দিতে পারি, যে কোনো সাইজ দিতে পারি, 38 থেকে শুরু করে 40 থেকে, বা আপনি জিরো সাইজ যদি চান যে আমি এটার ভিতরে জিরো সাইজ বানিয়ে নিব, পুরো কাপড় সেট নিয়ে, মানে কাপড় সেট বলতে কি বাবা ছেলে সবাই মিলে নিব আর কি, তাও কিন্তু আমরা মেকিং করে দিতে পারবো, কিন্তু কোনো লেডিসের জন্য না, শুধু পুরুষদের জন্য। সো এই যে আমি ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা কিন্তু সবই অর্ডার করে আপনারা পেতে পারেন, নিতে পারেন। সো সারা বাংলাদেশে নিতে পারেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। সো আমি বলবো যারা স্টক যেহেতু আমার প্রত্যেকটা ফেব্রিক্সেরই কিন্তু স্টক সীমিত। সীমিত কোন জিনিসটা, যে আমি কিন্তু সবগুলার থান কিনে কিন্তু তারপর তৈরি করেছি, যে প্রত্যেকটা থানের তো একটা শেষ আছে। সো এইগুলা কিন্তু একবার শেষ হয়ে গেলে কিন্তু আর দ্বিতীয়বার পাওয়া সম্ভব না। সো গাইস, যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একেবারে আপনার হাতের মুঠোয় নিয়ে আপনার এই প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দিবে। আর বিশেষ করে যে জিনিসটা না বললেই নয়, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা প্রোডাক্ট তো অনলাইনে দেখবেনই, আমি তো দেখাবোই, বা আপনারা কিন্তু পেজ থেকেও দেখে নেবেন, ইউটিউব থেকে দেখে নেবেন। সো দেখার পরেও যদি হাতে পাওয়ার পরে যদি প্রোডাক্টটা ভালো না লাগে, তাহলে কিন্তু আমাদের রিটার্ন করার ব্যবস্থা আছে। তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আপনার দিয়ে তারপর প্রোডাক্টটা রিটার্ন করতে হবে। সো এইটা ছিল এই পর্যন্ত কথা। সো আমি আপনাদেরকে সাইজগুলো বলে দিচ্ছি, যেই সাইজগুলো আমাদের সবসময় রেডি থাকে, সেটা হলো 40 থেকে, সরি, 38 থেকে বা 40 থেকে শুরু করে আপনার 44 পর্যন্ত। এবং যদি কেউ কাস্টমাইজ করাতে চান, সেটা কিন্তু যে কোনো সাইজের করতে পারবেন, কেননা আমরা এই সুবিধাটা রেখেছি যে ছোট থেকে শুরু করে বড় বয়স্ক পর্যন্ত যারাই নেন না কেন, এই সুযোগ সুবিধাটা আমরা করে দিই। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিত্য নতুনভাবে তৈরি করি, যে একসাথে আমরা এই প্রোডাক্ট সবগুলো বানিয়ে একসাথে রেখে দিছি এমনটা কিন্তু না। আপনারা অর্ডার অনুযায়ী অবশ্যই যদি সাইজ 39 লাগে 39ই দিব, 38 লাগবে 38ই দিব, 36 মানে যে কোনো সাইজে আমরা দিতে পারবো। সো গাইস, ভিডিওটা বড় হয়ে গেছে, অবশ্যই অবশ্যই যদি পুরো ভিডিওটা দেখেন অবশ্যই আমার ভালো লাগবে এবং স্কিপ না করে দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। লাস্ট একটা কথা, যার এই প্রোডাক্টটি বা যে কোনো প্রোডাক্টটি ভালো লাগে না কেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।